Hello, welcome back to my channel Madhumita Dham এন্টারটেনমেন্টে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে এটা কিসের ভিডিও আজকে দিচ্ছি। সেটা হচ্ছে সামনেই পুজো, আর বলার কিছু নেই। পুজো নিয়ে আমার কোনোবারই এক্সাইটমেন্ট কিছু থাকে না, একদমই থাকে না। সেটা কারণটা অনেকেই জানো আর অনেকেই জানো না, সেটা যাকগে নাই বা এখন বললাম। এবার গিয়েছিলাম একটা ওই রথ দেখা কলা বেচা যেটাকে বলে, তো গিয়েছিলাম আমাদের মেঘের পালকে, আমার উত্তরপাড়াতে, আমার বাড়ির কাছেই একদমই। আগেও তোমাদেরকে ভিডিও শেয়ার করেছিলাম। আজকে ইন্টারেস্টিং পার্ট হচ্ছে ফেসবুকে এই মেঘের পালকের, মানে মেঘের পালক না, Soma Jana-র পেজে 3.8 মিলিয়ন ভিউজের একটা শাড়ি তোমাদেরকে দেখাবো। শাড়িটা তুলনায়, মানে যেইটা শাড়িটার মেটেরিয়াল বা শাড়িটার ডিজাইন, সেই তুলনায় দামটা, মানে সত্যি কথা শাড়ি পরা ছেড়ে দিয়েছি, না হলে অবশ্যই নিতাম শাড়িটা। আর আমার বোনের জন্য, মানে আমার কাজিন সিস্টার রিয়ার জন্য একটা ওয়ান পিস কিনেছি। তো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। তবে আজকে ভিডিওটা স্কিপ করো না, আজকে শুধু কুর্তি রয়েছে, কারণ ভিডিওটা অনেকটা বড় হয়ে গিয়েছিল। শাড়ির পার্টটা মানে নেক্সট পার্টে আমি দেবো শাড়ির ভিডিওটা। আপাতত আজকে কুর্তির ভিডিওটা দেখো, আর মানে কুর্তির সাথে অবশ্যই শাড়ির ভিডিওটাও দেখতে হবে, যেটা কিনা ফেসবুকে 3.8 মিলিয়ন ভিউজ হয়েছে। আর আরেকটা কথা বলে দিই, আমি ডেসক্রিপশনেও নাম্বারটা দিয়ে দেবো, প্লাস স্ক্রিনেও নাম্বারটা দেওয়া থাকবে। তোমরা যদি কোনো এখানে প্রোডাক্ট পছন্দ করো, অবশ্যই দিদির সাথে, Soma Jana-র সাথে কন্ট্যাক্ট করে নিও। দিদির ফেসবুকেও রয়েছেন Soma Jana বলেই, হোয়াটসঅ্যাপটা ওই নাম্বারটাই। আর তোমরা ইয়েও ফোনেও করে নিতে পারো, কথাবার্তা বলে নিতে পারো। অল ওভার ইন্ডিয়াতে তারা কিন্তু ডেলিভারি দেয়। তবে পেটা আগে করে দিতে হবে তোমাদেরকে, তারপর ওরা অবশ্যই বিশ্বাসযোগ্য, তোমরা ডেলিভারি পেয়ে যাবে। আর আমি নিয়েছি, মানে আমি তোমাদেরকে হলপ করে বলতে পারি, আমি কটন লাভার, আমি প্রচণ্ড মানে শীত গ্রীষ্ম বর্ষা আমি কটনই ভরসা, মানে আমি 12 মাস আমি কটন পরি। তো ওইখানে তোমরা মেঘের পালক থেকে পিওর কটনের জিনিস পেয়ে যাবে। আর ওয়াশ করার পরেও আমি কালার গ্যারেন্টি দিচ্ছি, কালার কখনোই ফেড হবে না। তো যাই হোক, তো চলো আর বেশি বকবক না করে ভিডিওটা শুরু করি। ভিডিওটার সঙ্গে থাকো, দেখতে থাকো। চলো, এটা কি প্রাইস আছে?
একই সাইজ ইয়েগুলো না,
350।
আর স্টার্ট কত কুর্তি এখানে?
বড় সাইজ নেই।
250 থেকে স্টার্টিং।
250 থেকে স্টার্টিং, তাই তো?
ওর থেকে এক সাইজ বড় নেই, তুমি যেটা বাঁহাতে দেখালে।
এগুলো সবই পিওর কটন।
এমনি আমাদের 120 থেকে মানে ইয়ং মেয়েদের যেগুলো নুডলস টাইপ হয় ওগুলো
না, ওটাই খুঁজছিলাম, ওটাই খুঁজছিলাম, নেই।
হুম,
আছে,
তো ওগুলো এই মুহূর্তে স্টকে নেই, তার জন্য আমাদের অ্যাভেলেবেল।
হ্যাঁ, আমি ওটাই খুঁজছিলাম আপনার
আচ্ছা,
নেই।
জন্য, ওটা নেই। এইটা একটা।
এগুলো সব, এগুলো কি সেম প্রাইস?
না, 450 আছে, 500 আছে, নানা রকম প্রাইসে আছে।
আচ্ছা, আর এটা কি প্রাইস আছে? এটা 300।
300।
বাটিকের কিছু নেই?
পিওর কটন, সবই পিওর কটন, কোনো মানে
হ্যাঁ, পিওর কটন, ফেব্রিক কটন, আমরা রেয়ন রাখি না।
আর এই ফেব্রিক কটনগুলো কি ওয়াশ করার পর কি ফেড?
ফেব্রিক না, কেমব্রিক কটনে।
কেমিক কটন আছে। কেমিক কটন কি এটা ওয়াশ করার পর কি এটা ইয়ে হয়, ফেড ফেড হয়?
এটা ভালো।
না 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 না, ফেড হবে না।
আমি একটু বড় সাইজে দিচ্ছি, কারণ
এটা কি প্রাইস?
350।
খাপলে বা
বাহ,
বিভিন্ন রেঞ্জে বিভিন্ন ভ্যারাইটি আছে
আপনি খাপিয়ে নিতে পারবেন, ছোট হলেই অসুবিধা।
হ্যাঁ,
আমাদের এখানে।
হাপাতা নেই? হাপাতা
না, আমাদের সব থ্রি কোয়ার্টার হাতা, নইলে একদম স্লিভলেস।
আমাদের এখানে শুধু যে বুটিক কালেকশন তা নয়, আমাদের সব রকম শান্তিনিকেতন স্টাইলও পাওয়া যায়।
এখন তো কেউ হাফ হাতা পরে না, ওই জন্য একটু
আচ্ছা।
এই গ্রিনটা দেখি।
এই গ্রিন, এইটার প্রাইস হচ্ছে তোমার 450।
আর এটা কি আছে? এটা
এটাও কুর্তি 350।
এগুলো ডাবু রাজস্থানি প্রিন্ট।
এটাও 350।
হুম।
ও বৌদি, ও বৌদি, কুর্তি। এই বাচ্চা দুটোকে নিয়েই চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
একজন আসবে আর একজন বায়না করছে।
এইগুলো প্রাইস কি আছে?
এইগুলো আছে হচ্ছে তোমার 350 এগুলো।
350।
না, আমার 42 লাগবে, আমার 41 লাগে এখন।
42 আপনার লাগবে, এখন 42 নেই, 46, 42, ওনার 41, মানে 42 এর একটু ছোট লাগে আর কি।
না না, 42 বলছি আমি, 42। আমার
আর এই রেটটা
এই রেটটার দাম হচ্ছে তোমার 300।
300।
হ্যাঁ,
বাহ,
এটা
পিওর কটনের ওপর যাচ্ছে,
হ্যাঁ দেখে মনে হচ্ছে।
সিকোয়েন্সের কাজ আছে।
এই কিছু ইন্ডিগো প্রিন্টের।
ইন্ডিগো প্রিন্ট,
হ্যাঁ, মানে এই প্রিন্টের ওপর।
তাও তো এর সামনে
এটা কি প্রাইস আছে?
হ্যাঁ, এবার কাকিমা
এটা হচ্ছে 450, রাজস্থানি
450।
কাকিমা সাইজের দাও,
প্রিন্টের রয়েছে না, 400।
আচ্ছা
কাকিমার সাইজের দাও। ইন্ডিগো প্রিন্টের।
আজরাক প্রিন্ট, এটা কিন্তু আজরাক কাপড় না, এটা হচ্ছে আজরাক প্রিন্টের ওপর
এইগুলোর সাথে প্যান্ট নেই,
আচ্ছা,
যাচ্ছে কোয়ার্ট সেট।
এইগুলোর সাথে প্যান্ট নেই।
এই যেরকম প্লাজো প্যান্টের সাথে যাচ্ছে।
তোমার এই প্যান্ট নিলে তোমাকে আলাদা প্যান্ট নিতে হবে।
কি প্রাইস আছে এটা?
এইটার প্রাইস হচ্ছে 400।
এটা 400।
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ, সেই প্যান্ট আছে।
বাহ, আর এটা স্লিভস আছে ভেতরে?
হ্যাঁ,
হ্যাঁ, এটা স্লিভস না, না এগুলো স্লিভস দেয়া নেই,
আচ্ছা,
তোমাকে আলাদা এগুলো কিনে নিতে হবে আলাদা।
এগুলো হচ্ছে তোমার স্লিভলেসই হয়।
স্লিভলেসই হয় এগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো স্লিভস দেয়া না।
না, আচ্ছা, প্যান্ট আর কুর্তি এক। হ্যাঁ হ্যাঁ,
এই দেখো, এটা একটা কোয়ার্ট সেট,
বলুন কি দেখো,
হ্যাঁ, এটা
আপনার সাইজ
এটা
না, ওনার সাইজ
রেগুলার
রেগুলার।
380 টাকার আছে, 380 টাকার কোয়ার্ট সেট।
380।
কাকিমা, কালার দেখো কোন কালারটা, পেস্তা গ্রিনটা নেই।
এটা এই রেঞ্জেরই আর কি কি কালার আছে?
এটা
এই রেঞ্জের colour pink.
Black, blue, green, pink.
হ্যাঁ,
রংটা ভালো লাগছে দেখতে, দেখেছো?
এই চারটে কালার পেয়ে যাবেন। আমাদের কাছে 300-এরও কোয়াড সেট অ্যাভেলেবেল ছিল, কিন্তু এখন সোল্ড আউট হয়ে গেছে।
এখন নেই। হুম হুম হুম।
ঝোলা। এই দুটো নেবে তো?
এগুলো কি 400?
হ্যাঁ, এগুলো 400। এটা এই ব্ল্যাকটা হচ্ছে 450, ব্ল্যাকটা 450-তে যাচ্ছে।
আচ্ছা, ওয়াও, এটা আমি একবার তোমাদেরকে ট্রায়ালে দেখাচ্ছি, দাঁড়াও, ট্রায়াল দিয়ে জামার ওপরেই পরবো, তোমাদেরকে একবার দেখিয়ে দিই, কারণ এটা আমি নেবো সেই জন্য।
এই 100 টাকা দাম।
এই যে এটা পরেছি, তোমাদেরকে মিরারে একবার দেখিয়ে দিই। এই যে
না না না,
এইটা নিলাম, কেমন লাগছে? ভালো লাগছে? ভালো লাগছে না?
সাদা বললে ভালো, সাদা বললে ভালো লাগে।
হ্যাঁ, ও সাদা পরলে ভালো লাগবে। আচ্ছা, আমি এটা এই প্যান্টটা পরেছি বলে বলছে না ভালো লাগছে না। তো তোমরা কমেন্ট সেকশন অবশ্যই জানিও কেমন লাগছে। এটা আমি নিচ্ছি। আর একটা ওয়ান পিস নিয়েছি আমার কাজিন সিস্টারের জন্য, তো এটা আমি নিচ্ছি, ঠিক আছে।
এটা কালো দিয়ে পড়তে পারবে তো তুমি?
এটার কি রেঞ্জ আছে?
এইটার রেঞ্জ আছে 700, এই 650।
650।
এটার রেঞ্জ আছে 650।
আচ্ছা, আর এটা খুব সুন্দর,
এইটার যাচ্ছে হচ্ছে 900।
এই যে এই যে এই যে এই যে এই যে
900। এটাও কিন্তু কটনের ওপর, এটা ভীষণ ভীষণ সফট কাপড়, কটন, পিওর কটন।
কটনের ওপর যাচ্ছে।
আর এটাও খুব সুন্দর, হ্যাঁ, হাকোবার ওপর কটন আছে,
এটা হচ্ছে হাকোবার ওপর কটন আছে। এটা হচ্ছে তোমার 850।
কার প্লাস্টিক লাগবে?
মিরর ওয়ার্ক করা।
850 ওই ঘরে লাগবে।
টাকা এসেছে।
এটা কি প্রাইস আছে?
এটার 850।
এটার আছে 850 প্রাইস।
পুটু উঠবি না, পুটু উঠবি না।
মিরর ওয়ার্ক করা, তার সাথে হাকোবা। আর এটার কি কি কালার আছে? একটা কালারই?
হ্যাঁ হ্যাঁ, কালার এইটার একটাই কালার।
আচ্ছা,
আচ্ছা, আর এইটা আছে হচ্ছে তোমার, এইটা হচ্ছে শিফনের ওপর রয়েছে, আলিয়া কাটের মধ্যে।
এটা আছে শিফনের ওপর। এটার কি প্রাইস আছে?
এইটার
1100। এটা আছে 1100।
যাইনি আমি, সময় হয়নি।
হ্যালো, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি যাবেন না, ডান দিকে রাস্তাটা যান,
এটা কি প্রাইস আছে?
এটা হচ্ছে বাটিকের ওপর আছে 300 টাকা।
ডান দিকে
এগুলো 300।
হ্যাঁ
দেখে একদম স্ট্রেট সোজা চলে যান, একদম সোজা চলে আসুন।
বিশ্বাস করো, এই যে 300 টাকায় এই জিনিস, 200-250 টাকা তো এখানে কুর্তি পাওয়া যায়, যদিও এখন স্টক আউট, তাই তো?
হ্যাঁ, এখন স্টক আউট পুজোর সময় তো ঢুকছে স্টক, প্লাস বেরিয়েও যাচ্ছে
হ্যাঁ, একটা বাঁ দিকে যাচ্ছে, একটা সোজা যাচ্ছে।
হুম।
হুড় করে।
বাঁ দিকে যাবেন না, একদম স্ট্রেট চলে আসুন, একদম স্ট্রেট চলে আসুন।
আর এখানে যে ফ্রি গিফট দেখা যাচ্ছে, ফ্রি গিফটের ব্যাপারটা কি?
ফ্রি গিফট হচ্ছে তোমার আমাদের এখানে হচ্ছে তোমার 3000 টাকা কেনাকাটা করলে, 3000 টাকা কেনাকাটা করলে তাহলে গিফট আছে, একটা ফ্রি গিফট নেকলেস
হুম।
সোজা এসে একদম স্ট্রেট আসুন, একটা একটা মুদিখানার দোকান দেখতে পাবেন, ওদিকে বাঁ দিকে টার্ন নেবেন।
দেওয়া হয়। তো তারপর ওটা স্লট অনুযায়ী 3000, 5000, 6000 যে যেরকমভাবে নেবে সেটার জন্য আলাদা আলাদা গিফট প্রোভাইড করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হালকা দেখতে লাগবে।
মুদিখানার দোকান একটা সোজা রাস্তা চলে গেছে, একটা বাঁকা রাস্তা পাবেন,
না, ওখানেই যাবে।
স্মার্ট দেখতে লাগবে এটা।
ওই লেফটে টার্ন, লেফটে সোজা টার্ন নেবেন, একদম সোজা আসবেন।
এটা তো আগে এই কাউন্টারটা ভেতরে ছিল, তা এখন ভেতরে কি আছে?
হ্যাঁ হ্যাঁ, ভেতরটা পুরোটা শাড়ি হয়ে
শুধু শাড়ি?
হুম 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 হুম।
হ্যাঁ
গেছে, এখানটা শুধু এটা কুর্তি
স্কার্টটার কি দাম আছে বলো?
হ্যাঁ, আচ্ছা।
আর জামদানি সেকশন হয়ে গেছে।
হ্যাঁ, এটা একটু গাছ বাঁদিকে দেখুন, দেখুন গাছ রয়েছে, ওই বাঁদিকে রাস্তাটা দিয়ে
আর এইটা
এটা কি প্রাইস আছে?
বাঁদিকে যান, বাঁদিকে বাঁদিকে, স্ট্রেট স্ট্রেট চলে আসুন, একদম স্ট্রেট আসুন,
এইটার প্রাইস হচ্ছে তোমার 300।
300,
একদম
300।
আংরাখার ওপর,
স্ট্রেট, কোনো দিকে যাবেন না,
আংরাখার ওপর পুরো
পিওর
একদম
কটনের কাজ,
কটন।
স্ট্রেট আসতে থাকুন,
পকেটও আছে। এটা পকেট, পকেট, এখানটা পকেট আছে।
এটা পকেটও আছে, ভীষণ এলিগেন্ট ডিজাইন। এটা একদম হোয়াইটের ওপর,
একদম স্ট্রেট আসুন, একদম স্ট্রেট, কোনো দিকে যাবেন না, একদম স্ট্রেট আসুন, সোজা চলে আসুন, একদম সোজা চলে আসুন, একদম স্ট্রেট,
ভীষণ সুন্দর কাজ করা। এখানে প্রচুর খোলা হয়েছে, দেখতেই পাচ্ছ প্রচুর খোলা হয়েছে এখানে। আর এটাও একটা রয়েছে
এটা হচ্ছে আজরাক প্রিন্টের ওপর।
একদম স্ট্রেট আসুন না, আসতে থাকুন।
আজরাক প্রিন্টের ওপর।
হ্যাঁ, এটা কিন্তু
আজরাক কাপড় কিন্তু
হ্যাঁ,
আজরাক কাপড়
না,
একটা দেওয়ালে
নয়,
হ্যাঁ
দেখবেন স্ট্রেট।
আজরাক প্রিন্ট এটা।
হ্যাঁ,
এটাও 300 টাকার মধ্যে।
হ্যাঁ,
এটাও 300 টাকা।
এটা 2 পিস যাচ্ছে, এটা কটনের 2 পিস যাচ্ছে,
তোমাকে হাত লাগিয়ে নিতে হবে।
এটা কটনের টু পিস। এটা প্রাইস কি আছে?
ইন্ডিগোর প্যাচা, দারুণ চলছে।
ইন্ডিগো প্যাচ আপ,
2 পিস যাচ্ছে, ইন্ডিগো প্যাচা, 400 টাকা, মাত্র 400 টাকা।
এটাও 400। Wow, unbelievable. তো দেখতেই পাচ্ছ
শাড়ি 350 টাকা।
350 শাড়ি।
এই
350 শাড়ি।
হ্যাঁ,
প্যান্ট,
হ্যাঁ,
ক পিস লাগবে তোমার?
ক পিস লাগবে?
2 পিস। দাঁড়াও দেখছি আমি।
এই রংটা লাল, অসুবিধা হবে না তো?
প্রচুর আছে, প্রচুর আছে, প্রচুর আছে।
হ্যাঁ,
এখানে এখানে আছে এই কটা না আছে,
এই কটাই বলছি।
এখানেও রয়েছে
তুমি দেখাও না যা লাগবে। 2 পিস, 10 পিস আজ সব আছে, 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 অর্ডার হয়ে গেছে।
পিওর কটন।
আমি
380।
দেখবে
380।
এগুলো কি শাড়ি দাদা?
বলছে কালেকশন কেমন লেগেছে?
শাড়িটা খালি দেখুন, আমাদের ভাইরাল শাড়ি দোকানে।
এটা এই দোকানে ভাইরাল শাড়ি
হ্যাঁ
না আচ্ছা, তাহলে
3.8 মিলিয়ন ভিউ।
এটা।
হ্যাঁ,
হ্যাঁ, মাত্র
ওয়াও,
এইটাকে সরিয়ে দাও।
350 টাকা, মাত্র 350 টাকা।
কত এটা? 350 টাকা। এটা ভাইরাল, মানে এটা ফেসবুকে দাদাদের একটা পেজ আছে মেঘের পালক বলে, আমি আগেও তোমাদেরকে বলেছিলাম, তোমরা Soma Jana, আচ্ছা Soma Jana বলে আছে।
Soma Jana, Soma জানায়
সেম জিনিস, শুধু ভিতরটাই আলাদা।
তো 3 মিলিয়ন ভিউজ আছে এই কাপড়টার, 3.8 মিলিয়ন ভিউজ।
কি 3.8।
তো
কি কি বলছেন?
বলছে যে এটা আলাদা একটা ডিজাইন ছিল আমকলকা, সেটা বেরিয়ে গেছে, আর এই ডিজাইনটা আছে।
এটাতে একই খুললে
হ্যাঁ, আমকলকাটা নেই, বেরিয়ে গেছে, ওপরে আছে, এখানে কোথায় নিয়ে আসো তাহলে।
কোথাও আছে, ওপরে আছে, আমার দেখিয়ে দিচ্ছি। আম কলকাতা লাগলে আম কলকাতা দেখিয়ে। আর একটা আছে ওই 380-র, ওটা কি 380?
হ্যাঁ, 380টা দেখাচ্ছি, দাঁড়াও, এটা 380 না,
জামদানি, জামদানি।
আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে
এটা এগুলো
এগুলো
পিওর কটন, এটা
350।
350।
পিওর কটন, 350 টাকায়।
সেমি খাদির ওপর যাচ্ছে, সেমি খাদি।
হ্যাঁ, সেমি খাদি, খাদি কটন, ওই
হ্যাঁ, খাদি কটন বা সেমি খাদি উল্টো পাল্টা।
আমি খাদি যাই।
খাদি কটনের ওপর যাচ্ছে।
দেখাও না,
তো
ওই ঘরে আছে সব শাড়ি আছে।
ওই ঘরে তো দাঁড়াও, আগে এদিকটা হয়ে যাবে।
স্কার্ট, হ্যাঁ, আদার্স স্কার্ট এখানে
সামনেই পুজো,
আপনি শাড়ি দেখছেন কি? যদি শাড়ি
আমি অবশ্যই তোমাদেরকে নাম্বার দিয়ে দেবো সোমাদির।
ওই স্কার্টটা আছে।
এরা কিন্তু হোম ডেলিভারিও করে, তোমরা অবশ্যই কন্ট্যাক্ট করো। এই যে শাড়ি।
এইটা আছে, এ নাও এ নাও এ নাও এ নাও এ নাও,
চলে।
হ্যাঁ, 380-র এখানে আছে।
এটা আরেকটা দিই, এটা 380টা আছে। এই তো দেখাও না, এটা খুলে দেখাও না কালার।
এটা একটুখানি কাপড়ের মেটেরিয়ালটারও এ আছে, প্লাস হচ্ছে ডিজাইনটা।
ক্যাশ করবে তো?
হ্যাঁ, 380-র একটাই ডিজাইন।
এটার থেকে বেটার পাবা। আর এর কাজও বেশি, রং এর পাড় আছে একটা আলাদা, পাড়ের উপরে ডিপেন্ড করছে।
এর পাড়ের কাজটা আরো সুন্দর।
বাড়ি এবার লাগবে তো জানিস তো, ওখান থেকে দরজাটা খুলবে আর এটা তুমি মাথায় পাবে,
ঠিক আছে দাঁড়াও, আমি করছি, তুমি এটা ধরো, তুমি ধরো।
এটাই হবে। কি হবে, হঠাৎ করে এটা খুলবে, তুই এখানে দাঁড়িয়ে আছিস, উপর থেকে তোকে দেখতে পাবে না, এটা করে ফেলবে, টাকা করে তোর মাথায় পাবে।
ছাড়ো ছাড়ো।
হুম।